Hello guys, welcome back to my channel. তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমরা সবাই ছবি তোলার জন্য রেডি হয়েছি। এরা সবাই আমার ভীষণ ভালো সিনিয়র। আর এখানে এই যে নতুন কনেকে দেখতেই পাচ্ছ তোমরা। তো এই ফেব্রুয়ারি মাসের মিডিলে বিয়েবাড়ি ছিল, তো অনামিকার বিয়ে ছিল, আমার কলিগ। তো ওর বিয়েতে গিয়ে আমরা সবাই প্রচুর মজা করেছি, প্রচুর ছবি তুলেছি। তারপরে আমরা খেতে বসে গিয়েছিলাম। স্টার্টারে তো অনেক কিছুই ছিল, চিকেন পকোড়া, বেবিকর্ন, ফুচকা, আর যেটা মেন আকর্ষণ ছিল মেন কোর্সে চিংড়ি ছিল, আরও অনেক কিছু ছিল। দেন খাওয়া দাওয়া করে সবার সাথে প্রচণ্ড গল্প করলাম। তো বেশ অনেক দিন বাদে একটা বিয়েবাড়ি গেলাম। আর এখানে দেখতেই পাচ্ছ প্রচুর সেলফি তুলেছি আমরা, এরা সবাই আমার থেকে সিনিয়র। আর এই যে আমাদের বর মশাইয়ের সাথেও একটা ফটো তুলে নিয়েছি। দেন টুকটাক কিছু ফটো তুলে তারপর সবার সাথে গল্প করে তাড়াতাড়ি বাড়ি চলে আসতে হয়েছিল। কিন্তু লাস্টে যেটা না মিস করলেই নয় সেটা হচ্ছে কনের সাথে ছবি তোলা। তো সেটা তুলে নিয়েছিলাম ওকে একটুখানি, আর ওকে ভীষণ মিষ্টি দেখতে লাগছিল, খুব সুন্দর সাজিয়েছিল ওকে। দেন আমার প্রিয় কলিগ সৌমিদির সাথে কিছু সেলফি তুলে নিয়েছিলাম। অনেক দিন বাদে ওর সাথে কোনো অনুষ্ঠানে গেলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর ছবিগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটা। আর ভালো লাগলে কিন্তু এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই নিচে কমেন্ট করো।